আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখবো আমার গরু দুইটা কোথায়, ঘরে কিনা। হেই বন্ধুরা, কিতা করো দুজনে? তোমাদের বাহিরে নেয় নাই, বৃষ্টি আসতেছে তো। বুঝলাম না, প্র্যাকটিস, ওরে বাবা প্র্যাকটিস তো সেই সেই সেই, আর দেখাইতে হবো না, বুঝছি তোমাদের প্র্যাকটিস আমি। বন্ধু তোমার কি অবস্থা? কি করো রুমের ভিতরে দোস্তরা? কি হইছে তোমার? তো অনেকদিন পর আপনাদের সামনে আবারও ভিডিও নিয়ে আসতেছি, তো আপনারা সবাই দেখবেন, আশা করি আমাদের পাশে থাকবেন। আর আমার গরুর নতুন নতুন ভিডিও আপনাদেরকে গিফট দেব, মানে ভিডিও গিফট করব আপনাদেরকে চ্যানেলে দেখার জন্য। দোস্ত, হ্যাঁ দোস্ত, চলো বাইরে নিয়ে দিই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার গরুর দুইটারই স্বাস্থ্য এখন অনেক ভালো, বাট কোনো ঝামেলা নাই। পায়ে যে জোরালো লোকটা মানে রোগটা ছিল সেটাও আলহামদুলিল্লাহ দুইটারই অনেক ক্লিয়ার আছে। তো এখন ফ্রেশ, ঠিক আছে, টোটালি একদম ফ্রেশ। আর এখন আমি সবসময় রাখি সেফলি, মানে ভালো জায়গায়, যে জায়গায় কোনো কাদা টাদা নাই। এটা হইতেছে আপনার রুমের মাঝখানে রাখছি তো, বাট এর জন্য আর কি এক জায়গায় আছে। গরুর চোনা টোনা নাদা টাদা সব কিছুই আছে। একটু পর আমি বাইরে বের করে যখন দেবো একদম ফ্রেশ জায়গা। আর সবাই বলতে পারেন যে গরু ঘরে কেন, বোঝেনি তো এখন যে বর্তমান যে অবস্থা, বৃষ্টিপাত তো সবসময় লেগে আছে, কাদা সবসময় পায়ে লেগে আছে, আর দোয়ারের মাঝখানে তো রাখাটা সম্ভব না। যদিও আমি ওই পাশে যে কাগজটা টানাইয়া দিছি, দেখা যাইতেছে না ক্যামেরায়, তো বাহিরে গেলে বুঝতে পারবেন যে কাগজ টানিয়ে দিছি। হ্যাঁ, আর ওই কাগজটা হচ্ছে আপনার একদমই নরম, মানে নর্মাল। যখন জোরে জাতা বৃষ্টি নামে তখন দেখা যায় যে মানে পানিটা ধরে রাখতে পারে না, মানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এর জন্য গরু দুইটা আমি ঘরে দিয়ে রাখি। তো এখন বর্তমান বৃষ্টি শেষ, আমি বাইরে নেওয়ার চেষ্টা করবো এখন। যদিও খাবার সময় হয়ে গেছে, খাবার দিতে হবে। এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে, আমি গরু দুইটা বাহিরে নিয়ে যাব। কি রে, এখানে কি পড়ছে?
এটা কি?
তোমার গোতা দেব না।
ও, এটা হইতেছে এমনি।
বাবা, তোমার তো গোতা দেব না।
না বাবা, আমার গোতা দিব না। এটা এখানে চাটাচাটি করে কোনো সমস্যা নাকি?
এটা আমার গুণা গরু।
না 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 না, সমস্যা নাই, এটা এমনি, এখানে এমনি প্রবলেম নাই।
এটা আমার গুণা গরু, তুমি দাঁড়াও।
তো গরু এখন পুরোপুরি সুস্থ, আমি অনেক খুশি। এখন আর আমার গরু নিয়ে কোনো অভিযোগ নাই। বাট টাকা খরচ হলেও ডাক্তার দেখে একদম ক্লিয়ার করে দিছি, বাট এখন আমার কোনো টেনশন নাই। আরেকটা কথা সবাইকে বলে রাখি, যারা যারা গরু পালবেন সবাই আপনারা পরিষ্কার জায়গায় রাখার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গায় রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।